আসসালামু আলাইকুম, KK fashion and beauty কেয়ারের পেজ থেকে চলে আসলাম আজকে একটা নতুন ধরনের ফেস ওয়াশ cleansing foam নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট। আপনারা যারা অরিজিনাল অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট পেতে চান তারা কিন্তু আমাদের পেজে ভিজিট করলেই পেয়ে যাবেন। আমরা কিন্তু hundred percent authentic Korean product sell করে থাকি। আজকের ফেস ওয়াশটা rice water bright cleansing foam face wash. এটা কিন্তু অরিজিনাল Made In Korea. নাম দেখে বুঝতে পারছেন ক্লিনজারটার প্রধান গুণ। এটি হচ্ছে আপনার স্কিনকে ব্রাইট করবে, তাদের আর স্কিনকে ভিতর থেকে উজ্জ্বলতা বৃদ্ধি করতেও সাহায্য করবে। এটা কিন্তু আপনারা ডেইলি ক্লিনজিং হিসেবে ব্যবহার করতে পারেন, আর এটা স্টুডেন্ট বাজেটও পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অল টাইপ স্কিনে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা আপনার স্কিনকে ভিতর থেকে গ্লোয়িং করতে সাহায্য করবে, বলিরেখা, ট্যান সবকিছু রিমুভ করতেও সাহায্য করবে। রেগুলার ইউজ করার জন্য ভালো একটা, যারা ফেস ওয়াশ খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আমাদের কোরিয়ান এই রাইস ফেস ওয়াশটা কিন্তু একদম বেস্ট হবে। অনেকেই অনেক ধরনের ফেস ওয়াশ ইউজ করেন যারা স্কিনের সাথে সুইটেবল না, এই ফেস ওয়াশটা এত ভালো যে এটা অল টাইপ স্কিনে আপনারা ব্যবহার করতে পারবেন। ছেলে মেয়ে সবাই এটা ব্যবহার করতে পারবেন, আর সকল ওয়েদারও এটি ইউজ করতে পারবেন। ফেস ওয়াশটা কিন্তু ফোমিং ফেস ওয়াশ, যেটা একটুখানি নিলেই ফোমের মতো অনেকগুলো হয়ে যায়। আর এটা ব্যবহার বিধি, পরিষ্কার হাতে পরিমাণ মতো ক্লিনজার নিয়ে সমস্ত মুখে আলতো করে ম্যাসেজ করবেন এবং ভালোভাবে ফোম তৈরি করে তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। রেগুলার ইউজের ফলে আপনার স্কিনে একটা গ্লোয়িং ভাব চলে আসবে। যারা যারা এই সুন্দর ক্লিনজিং ফোমটি নিতে চাচ্ছেন তারা আমাদের পেজে দ্রুত ইনবক্স করুন। স্টক কিন্তু খুবই সীমিত। সাতক্ষীরার ভিতরে কিন্তু আমরা একদম সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ দিচ্ছি। আর সাতক্ষীরার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন পঁচাত্তর টাকা অগ্রিম বিকাশে পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই ওপেন থাকে এমন দুইটা নাম্বার দিবেন। ধন্যবাদ।